দশহরাতে এত বড় করে গঙ্গা পুজোই প্রথম দেখলাম। গাড়ির তেল ভরতে গিয়েছিলাম পেট্রোল পাম্পে, আর দেখো শ্রুতি একটু মজা করে নিল পেট্রোল পাম্পে এই পুতুলটা দেখে। আর তারপরেই দেখছি সবাই যাচ্ছে আর এই লাইটিং আলোতে, আর লাইটিংয়ের সঙ্গে সঙ্গে গান বাজনাও হচ্ছে। তো এই লাইটিং দেখে চলে এলাম, আর এসে দেখি অবাক করা কি বড় গঙ্গা মা দেবী মানে যে পূজা হয়েছে, আর কত লাইটিং দেওয়া প্যান্ডেল। আমি তো জীবনেই প্রথম দেখলাম যে মা গঙ্গা দেবী দশহরাতে এত বড় করে লাইটিং হয়, পুজো হয়। তো আমরাও চলে এসে একটু দাঁড়িয়ে গেলাম, ঠাকুরটা দেখে নিলাম। আর এই যে দেখো শ্রুতি আর শ্রুতির বাবা দাঁড়িয়ে আছে। তো দেখো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কমেন্টে জয় মা গঙ্গা বলে কমেন্ট লিখো। তো দেখো এই এত লাইটিং দেওয়া পুজো আমি এই ফার্স্ট টাইম দেখেছি। তোমরা যদি কেউ আগে দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।